হ্যালো গাইস, এখন প্রায় 4:15 বেজে গেছে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আর এখন যাচ্ছি ছাদে কাপড় তুলতে তোমাদেরকে নিয়ে বন্ধুরা। তো চলো ছাদে আরও কি রয়েছে তোমাদের জন্য চমক, সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে like comment share করে দেবে। তো চলো বন্ধুরা, আর এই দেখো ছাদে বেশ ঝলমলে রোদ্দুর, আর এখানে রয়েছে দেখো চেয়ার টেবিল সব কিছু, মানে ক্যাটারিংয়ের সমস্ত কিছু এখানে রয়েছে। তো ওই ছাতাগুলো রয়েছে এখানে, কড়া টড়া সব রয়েছে। তো এখানে ওই দেখো বড় কড়াই রয়েছে, তো গ্যাস ওভেন সবই রয়েছে। আর এই তো এখানে হাতা খুন্তি বালতি জগ সবই রয়েছে, সমস্ত কিছু এখানে রয়েছে। আর এগুলো হচ্ছে বন্ধুরা হোলি স্পেশাল পিকনিক হবে আমাদের ছাদে, সেটার জন্যই এখানে সব কিছু আয়োজন করা হচ্ছে। আগের দিনই সব নিয়ে এসছে, তাই তোমাদেরকে দেখালাম। যেহেতু হোলিতে এগুলো পাওয়া খুব কষ্ট, সব কিছুই বুক হয়ে যায় আগে থেকে। তো আমাদের ভাগ্য ভালো আমরা পেয়ে গেছি, যেহেতু এই ক্যাটারিং সার্ভিসটা আমাদের আগে থেকে পরিচিত, তাই কোনো অসুবিধে হয়নি আমাদের। তো আরও অনেক অনেক চমক রয়েছে তোমাদের জন্য, সেগুলো দেখতে হলে ব্লগটা দেখতে হবে পুরোটা। তো হোলির ব্লগ দুটো যাবে বন্ধুরা, একটা হচ্ছে কি করেছে সারাদিন, আগের দিন থেকে পরের দিন হবে। তো মাঝখানে সবাই মিলে নাচানাচি, সেটার একটা মানে অনেক বড় হয়ে যাবে বলে আমি দুটো পার্টে করেছি। তো এই পার্টটা তোমরা দেখে নেবে, আর নেক্সট পার্টটাও তোমাদেরকে ছোট্ট করে একটা মিনি ব্লগ শেয়ার করব।
তো বন্ধুরা বিকেলবেলা আবার চলে এলাম, এখন প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। তো ছাদে বেশ হাওয়া দিচ্ছিল, আর পরিবেশটা দেখো বন্ধুরা কত ভালো লাগছে। ওই তো রাকসা হাঁটাহাঁটি করছে, রাকসা ঘুরছে। আর ঋষিকা কি করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই তো ঋষিকা, ঋষিকার পাপা বসে আছে চেয়ার নিয়ে। তো আমাদের দোল পূর্ণিমার কালকে আয়োজন চলছে, মানে সেটার জন্যই চেয়ার টেয়ার আনা হয়েছে।
বাবা।
ওই তো ওখানে আগে দেখিয়েছি তোমাদেরকে। আর এই তো ঋষিকা, পাপা পাম পাম। ফেলে দিচ্ছ কেন? খাবে না? খাবে না? জল খাবে? আর ঋষিকার পাপাকেও দেখিয়ে দিচ্ছি। ঋষিকা বিস্কিট খাচ্ছে, আর রাকসা হয়তো দৌড়চ্ছে। আর রাকসার এই তো রাকসা পাপা এখানে বসে আছে। জল দাও, জল খাবে, জল জল খাবে, জলটা দাও একটু, নাও জল খেয়ে নাও।
ঠিক আছে। ওই তো পূর্ণিমা, দোল পূর্ণিমার চাঁদ উঠেছে, খুব সুন্দর লাগছে চাঁদটা বন্ধুরা দেখো। আর এই তো ঋষিকা, ঋষিকাও দেখছে বারবার ক্যামেরার দিকে।
মশা চলে এসছে।
হ্যাঁ, না না মশা আসেনি, ও বলছে, দেখতে পাচ্ছ না? হ্যাঁ বকছে, ও ওর পাপাকে বকছে। মশা আসেনি।
বাবা টায়ার্ড হয়ে গেছে ঘুরতে ঘুরতে। বাবা
রাকসা
রাকসা, জল খাবে বাবা? জল জল খাবে বাবা? বাবা বাবা
খুশি, তুমি অনেক খুশি।
দেখো প্রীতি কি মশা,
দাঁড়াও দেখছি। ইশিকা মশা মশা অনেক মশা। চলো আমরা এখন নিচে যাবো, যাবে?
যাও,
বসবে আরো? তুমি তো দাঁড়িয়েছো, তুমি তো বসোইনি।
তো বন্ধুরা 4টের সময় তো আমি একবার এসেছিলাম, তারপর আবার সবাইকে নিয়ে আবার এলাম। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো একটু হাঁটাহাঁটি করে এখন ঘরে চলে যাব, যেহেতু আজকে রবিবার আর কালকে তো হোলি। তো হোলির পুরো ব্লগটা বন্ধুরা আশা করছি তোমরা আমার পাশে থেকেই দেখবে। তো এই তো বন্ধুরা আজকে হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি। তো দোলযাত্রার দোল পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর এই তো সকালবেলা টিফিনও শুরু হয়ে গেছে, আর এখন হচ্ছে সকাল 10:30 বাজে। তো আমাদের সকালে টিফিন করতে করতে 10টা থেকে 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো টিফিনে ছিল কচুরি, আর ছোলার ডালের তরকারি ছিল, আর সঙ্গে একটা গোলাপ জামুন ছিল। তো এই তো আমাদের সকালের টিফিন। তো এই তো চলে এলো, এটা হলো আমার টিফিন। তো এই তো এখানে রয়েছে ছোলার ডালের তরকারি, আর রয়েছে কচুরি, আর এখানে রয়েছে গোলাপ জামুন। তো এই হলো টিফিন সকালে। তো তাড়াতাড়ি ঝটপট টিফিন সেরে নিই, তারপর আবার আমাদের রং খেলতে হবে, মানে সবাইকে রং মাখাবো। তো এই তো দাদারা সার্ভ করছে, আর এই তো বোনও বসে গেছে টিফিন করবে। তো ও টিফিন করছে, আমার হয়ে গেছে, তো আমি আগে করেছি। আর বাচ্চারা খাবে না, বাচ্চাদের জন্য ঘরে আলাদা করে রান্না করেছি, তো ওদেরকে ঘরে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে পুরো ভিডিওটা। এটা হচ্ছে আমার এক দিদি, তো আমার খুব কাছের দিদি। তো এই দিদি আমাকে খুব ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। আর এই তো এখানে আমাদের মেশু হচ্ছে রান্নাবান্না করছে, মেশু হচ্ছে রান্নাবান্না দায়িত্ব।
তো বন্ধুরা আমাদের তো হোলি খেলা পুরোপুরি জমে উঠেছে। দেখো অবস্থা কি বানিয়ে দিয়েছে আমাকে, জাস্ট দেখো তোমরা বন্ধুরা।
তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখন আমরা সবাই পুরো ভূত হয়ে গেছি। আর এখন যাচ্ছি পাড়াতে রং দিতে সবাইকে। তো বন্ধুরা, পাড়ার সবাইকে রং মাখাতে বেশ ভালো লাগে। তো আমরা যাব আরও কয়েকজনকে রং মাখাতে, আমাদের মতো ভূত বানাতে। আর এখন যেতে যেতে যাকেই পাবো তাকেই রং মাখাবো। আর এখন কাকে রং মাখাবো চলো বন্ধুরা দেখাচ্ছি, স্পেশাল মানুষ।
Happy Holi, happy Holi.
তো বন্ধুরা এই তো চলে এলাম, এখন হোলির রং মাখাবো এই দিদিকে। আর দেখো কি অবস্থা, সবাই মিলে একজনকে ধরে আমরা রং মাখাচ্ছি। আর আমি তো ভিডিও করছি, তার সঙ্গে সঙ্গে আমিও মাখিয়ে নিয়েছি। তো দিদি বলছে কি করেছো আমাকে দেখো। তো যাই হোক, এখন যাব আমরা আরেকজনকে রং মাখাতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আরেকজনকে ভূত বানাবো আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। তো চলো চলো তাড়াতাড়ি, এই তো চলেও এসেছি। এই হচ্ছে আমাদের বাড়ি আর এটা হচ্ছে পাশের বাড়ি। তো যাই হোক, এখন অপেক্ষা করছি আর আমরা ডাকছি সবাই মিলে। আর সবার অবস্থা কি দেখো বন্ধুরা, কেমন লাগছে। আর দেখো ওকে ডাকছি, ওর নাম হচ্ছে মিলি। তো মিলিকে ডাকছি। আর আমাদের সবার অবস্থা কি দেখো। তারপর আমরা চান টান করবো। আর এই তো দেখো সবাই মিলে পাড়ার আস্তে আস্তে সবাই আসছে এক এক করে। আর তার সঙ্গে এই তো সবাই সবাইকে হোলি রং মাখাচ্ছি। তো এই তো দেখো এই দিদিটাও এসছে, একটু আগে যাকে মাখিয়েছি, এই আবার সবাইকে এখন আমাদেরকে মাখাচ্ছে। তো যাই হোক, কেউ ছাড়বে কেন, আমাকে মাখালে তোমাকেও মাখবো, এরকম একটা ব্যাপার। তো খুব হই হুল্লোড় করে দিনটা কাটাচ্ছিলাম। আর চলো এখন আরেকজনকে রং মাখাবো।
নোংরা হবে। এসো এসো এসো, পালা পালা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আর এর কি অবস্থা হয়েছে বন্ধুরা দেখো জাস্ট। তো ও এখন আমাদেরকে আবার মাখাবে, তাই রেডি হচ্ছে।
এমা কি হলো?
ফাগুনের মোহনায় মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
এখানে
মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়।
তো বন্ধুরা, অনেক নাচা গানা হয়েছে, এখন আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম খেতে। আর খেতে একটু লেট হয়ে গেছে, যেহেতু একটু হই হুল্লোড় করেছি সবাই মিলে, তো হই হই করে সবাই খেতে চলে এলাম। এই তো সবাই এখন আর আমাদের দুপুরে লাঞ্চে ছিল ভাত, গরম গরম ভাত, আর ছিল স্যালাড, আর ছিল মাটন, তার সঙ্গে ছিল চাটনি, সিম্পল খাবার দাবার। তো এই তো চলো বন্ধুরা দেখতে থাকো।
হয়েছে, আবার প্রথম থেকে বল, মাটনটা কেমন হয়েছে?
দারুণ।
আগের মতো এক্সপ্রেশন দিতে হবে তো।
মাটনটা তো অসাধারণ হয়েছে।
হ্যাঁ।
ভাতটাও।
আর না।
আর স্যালাডটা।
তো বন্ধুরা শুনতেই পেয়েছো কতটা টেস্টি আর কতটা ইয়ামি হয়েছিল মাটনটা। তো আজকে শোস্টপার হচ্ছে মাটন ঝোল বা তরকারি বলতে পারো। তো খুবই টেস্টি হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো সবাই পাত পেড়ে খাচ্ছে। আর এই তো খাওয়া দাওয়া করে তারপর আমরা সবাই মিলে আবার হই হুল্লোড় করে আড্ডা ফাড্ডা দেবো। তো ভিডিওটা এই অবধিই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর অনেক অনেক ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.